ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার ওয়েদার আপডেটের দিকে। রাজ্যে রয়েছে জাঁকিয়ে শীত এবং জাঁকিয়ে শীতের মাঝে কোথাও কোথাও লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির আশঙ্কা, যেখানে আবহাওয়া দপ্তর বলছে যে একাধিক রাজ্যে বৃষ্টির আশঙ্কা থাকছে। তবে সেক্ষেত্রে রাজ্যে আপাতত শুষ্ক আবহাওয়ায় এবং লক্ষ্য করা যাচ্ছে চব্বিশ ঘন্টায় যে সর্বোচ্চ তাপমাত্রা তা রয়েছে পঁচিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা চার দশমিক চার। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একশো শতাংশ রয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে জানবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, কি আপডেট রয়েছে?
দেখো, আমরা দেখেছিলাম একেবারে জানুয়ারির শুরুতেই কিন্তু শীতের আমেজ এবং ফের কিন্তু বারোর ঘরে এবার নামলো তাপমাত্রা, অর্থাৎ নামছে পারদ। আজ যখন সর্বোচ্চ তাপমাত্রা দেখা যায়, হাওয়া অফিস থেকে যে সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণ দেখা গেছে তাতে দেখা গেছে যে একেবারে সর্বনিম্ন নয় নয় নেমেছে, অর্থাৎ স্বাভাবিকভাবেই কিন্তু তাপমাত্রার সামান্য পতন হয়েছে। কাল থেকে আজ সামান্য একটু ঠান্ডা পরিলক্ষিত হচ্ছে এবং রাজ্যের অন্যান্য জেলাগুলিতে কিন্তু একইভাবে তাপ পারদ নামতে শুরু করেছে। আগামীকাল সেভাবেই পারদ আরো নামার একটা সম্ভাবনা জোরালো হচ্ছে। তারপর তাপমাত্রা আবারও বৃদ্ধি পাবে মনে করা হচ্ছে একেবারে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে। কিন্তু সেই জায়গায় একটা বড় সড়ো বদল আসছে আবহাওয়ার মধ্যে। বদলটা কি? বদলটা হচ্ছে এরই মধ্যে আহ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে মঙ্গলবার থেকে একটা পরিবর্তন। পরিবর্তনটা হচ্ছে বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তে বাংলাদেশে ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ায় জানুয়ারি থেকে দক্ষিণবঙ্গে বিশেষ করে এই বৃষ্টির ভ্রুকুটি রয়েছে। তাপমাত্রা বাড়তে পারে তার জন্য সামান্য দু থেকে তিন ডিগ্রি। বুধ এবং বৃহস্পতিবার কয়েকটি জেলায় অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সিকিমেও একটা তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তার প্রভাব পড়বে শৈল শহরে। বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিং এ উচ্চ তাপ পার্বত্য এলাকায় হালকা তুষারপাত হতে পারে। বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের রাজ্যের কথা যদি বলি, আমাদের রাজ্যেও কিন্তু বিভিন্ন জেলায় তাপমাত্রা নামার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত পার্বত্য এলাকাগুলি, অর্থাৎ আঠারোমুড়া বা বড়মুড়া পাহাড় বা জম্পু, সে সমস্ত জায়গায় কিন্তু পারদ ধীরে ধীরে নামতে শুরু করেছে। অর্থাৎ ঘন কুয়াশায় ঢাকা পড়ছে গোটা শহর। বিশেষ করে সকাল থেকে ঘন কুয়াশা দেখলেও আবার বেলা বাড়ার সাথে সাথে রোদের একটু উপযোগী দেখা দিচ্ছে। রাতে আবারও কিন্তু একেবারে জাঁকিয়ে শীত পরিলক্ষিত হচ্ছে পাহাড়ি এলাকায়। সমতলে কিন্তু আবার আবহাওয়া সামান্য ভালো, অর্থাৎ ধীরে ধীরে হালকা গরম অনুভূত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার তেমন কোনো বদল হবে না, হালকা থেকে মাঝারি তাপমাত্রার পতন হতে পারে। কিন্তু আহ আমি যে প্রথমে তোমাকে বলছিলাম যে বৃষ্টির সম্ভাবনা, তার প্রভাব রাজ্যে তেমন ভাবে পড়বে না বলে এই মুহূর্তে হাওয়া অফিস জানাচ্ছে। শতাব্দী
এই রাজ্যে যে শীত রয়েছে তা কতদিন পর্যন্ত চলতে পারে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন?
শতাব্দী আবার যদি একটু বল।
রাজ্যে যে জাঁকিয়ে শীত রয়েছে সে জায়গায় কতদিন পর্যন্ত এই জাঁকিয়ে শীতের সম্ভাবনা থাকছে বলে খবর রয়েছে?
দেখো, আমরা কিন্তু বারংবার দেখি যে ফেব্রুয়ারি মাসেই বা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে শীত শেষ হয়ে যায়, যদিও এবার শীতটা অনেকটাই দেরিতে শুরু হয়েছে, আর সেক্ষেত্রে শীত আরো কিছুদিন থাকবে। আশা করা হচ্ছে যে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত একটা শীত থাকবে, কিন্তু পঁচিশ বা ছাব্বিশ তারিখের পর থেকে, অর্থাৎ ফেব্রুয়ারির পঁচিশ ছাব্বিশের পর থেকেই কিন্তু তাপমাত্রার বাড়তে শুরু করবে, অর্থাৎ গরম অনুভূত হতে পারে।
ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। কথা বলছিল আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সাথে। অর্থাৎ বলা যায় রাজ্যে জাঁকিয়ে শীত রয়েছে, ইতিমধ্যেই মাঘের মাঝামাঝিতে জাঁকিয়ে শীত এবং সেক্ষেত্রে বলা যাচ্ছে যে আপাতত যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও শুষ্ক আবহাওয়ায় থাকবে, তবে আগামী কিছুদিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না বলে কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।